আসসালামু আলাইকুম একটু বিরতি দিয়ে আবার দর্শকের কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমরা যে দর্শকদের নিয়ে আলোচনা করব সেটা দুদিন আগে আমি আপ করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে যে একজন আপনার সুবিজির একজন নারী তিনি বলেছিলেন যে তিনি জামাতকে ভোট দিতে চান এবং ওনাকে বলা হয়েছিল আপনি যে পোশাক পরেছেন এরকম পোশাক তো জামাত ক্ষমতায় আসলে আপনি পড়তে পারবেন না সে বলেছিল পড়বো না দেশটা ঠিক হোক নিশ্চয় মনে আছে সেই কন্টেন্টের উপর যে কমেন্টগুলো পড়েছিল যে কমেন্টগুলো অনেক লিখেছেন তাখান থেকে সেখান থেকে কিছু কিছু কমেন্ট নিয়ে আমি এই আজকের দর্শকের কথা অনুষ্ঠানটা করছি আমি প্রথম যে কমেন্টটা পড়বো ইনি লিখেছেন মজদু তিনি লিখেছেন কামাল ভাই একটা কথা বলি বিএনপির জামায়াত মেয়েদের ভোট বেশি পাবে আর অনেক পার্থক্য এটা কিন্তু অনেক দূর আলোচনা হচ্ছে যে মেয়েদের মধ্যে নাকি জামায়াতের মধ্যে বেশ ভালো কাজ করেছে এবং সে কাজের ফল সম্ভবত এই মজদুম সাহেব বলছেন আর কি শাহিনওয়াজ সুমন লিখেছেন দেশের মা বেহেন সবাই জামায়াতকে চায় তারা চার তিনের ঘর করতে চায় মানে একটু বিদ্রুপ আছে আর কি মঈন ইসলাম লিখেছেন জামায়াত পর্যন্ত চেষ্টা করলেও বাংলাদেশের মাটিতে সরকার গঠন করতে পারবে না বাস্তবে তাদের ভোট নেই এটাই সত্য তারা অনলাইনে শক্তিশালী দেখুন পরপর তিনটা পড়লাম কিন্তু তিনটাতে তিন ধরনের মানে দৃষ্টিভঙ্গি কিন্তু আসলো রাজীব শর্মা লিখেছেন মেয়েটা আবেগ দিয়ে কথা বলেছে আগে পেশ চিন্তা না করে সে হয়তো দেশের বর্তমান পরিস্থিতি দেখে এমন কথা বলেছে এটা আপনাকে বুঝতে হবে সে হয়তো শিবিরের টোটকা খেয়েছে পেয়েছে কারণ শিবিরের কাজ হচ্ছে মানুষের দুর্বলতার সুযোগ দিয়ে থাকে সুযোগ নিয়ে তাকে দলে আনা নারী জাতি হচ্ছে আবেগী ইসলামী শাসন কোনো দেশের জন্য সুখকর নয় ইরানের কথা চিন্তা করুন আফগানিস্তানের কথা চিন্তা করুন যেখানে ভূমিকম্প হয়েছিল কিন্তু সেখান থেকে নারীদের কেউ উদ্ধার করেনি সবাইকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে বর্তমান চিন্তা করলে চলবে না মধ্যপ্রাচ্যের শাসনকে ইসলামী শাসন বলে না এটা হচ্ছে রাজার শাসন যোগ রাজীব শর্মা সাহেব একই সঙ্গে অনেক কিছু বললেন এবারে মন্তব্যটা লিখেছেন অ্যাঞ্জেল ড্রয়িং ক্রাফ্ট নাম। হয়তো ওনার সংগঠনের নাম প্রতিষ্ঠানের নাম তিনি লিখেছেন এইসব মহিলারাই সবার আগে কান্না শুরু করবে জামাত আসলে আবেগে বাঙালি নিজে নিজের পাছায় বাস দেয় যখন ফাঁদে পড়ে তখন কুল কিনারা পায় না শাহাদ লিখেছেন ভাই এটা তো কোনো নাটকের অংশও হতে পারে হতে পারে দেখেন একটা ঘটনা কত রকম ব্যাখ্যা কিন্তু আমরা পাচ্ছি তাই না উত্তম মন্ডল লিখেছেন স্যার উনি হয়তো বুঝতেই পারছে না যে এই আঠারো মাস দেশ জামাতি চালাচ্ছে আর দেশের এই অবস্থার জন্য একমাত্র জামাত এই দাবি দায়ী নাজদিন আক্তার লিখেছেন আমি তো জামাতকে ভোট দিব আমি হিজাব পড়ি না রবীন্দ্রসঙ্গীত পছন্দ কিন্তু অনলি জামাত দেশকে আগিয়ে নিবে কে কে জামান লিখেছেন এইসব মেয়েরা হচ্ছে যৌনকর্মী এরা হচ্ছে রাতের খাবার এদের মতো ফালতু মেয়েদের কথা কে শুনে দেখেন আমি এখন একটু কথা বলি এই মন্তব্যগুলি নিয়ে এক একজন এক এক ধরনের কথা বলছেন এবং এই জামান সাহেব যে মন্তব্যটা করেছেন এটা আমার কাছে সবচেয়ে মানে আপনার আপত্তিকর মন্তব্য মনে হয়েছে দেখেন আপনি যখন বললেন রাতের খাবার এটা একদম সুইপিং কমেন্ট হয়ে গেল না আপনি কি জানেন না সম্পর্কে আপনি জানেন না নাও তো হতে পারে আবার যদি উল্টো দিকে ধরি যদি বলেন রাতের খাবার খাবারটা খাই কে পুরুষ কোনো না কোনো তো খায় আপনার আমার মতো কেউ না কোনো পুরুষিত খায় তাহলে কি খাবারের দোষ নাকি যে খায় তার দোষ এই যে কমেন্ট করা ঠিক না তারও যে বড় কথা নিলাম আপনার কথাই ঠিক কিন্তু তাও তো ওনার ভোট আর আপনার ভোট একই ভোট আপনি জ্ঞানী লোক আপনি বুঝতে পারছেন আপনার ভোটকে কিন্তু একটাই গ্রহণ করা হবে এবং নির্বাচনটা কিন্তু ভোটের উপর হয় ওনার কথা শুনে হয়তো আপনি ভোট দেবেন না কিন্তু উনি তো ভোটটা দিবেন আপনি তো অনেক জ্ঞান চিন্তা ভাবনা করে ভোট দিলেন আর উনি না বুঝিয়ে একটা ভোট দিলেন সমান সমান হয়ে গেল যে এই ধরনের কমেন্ট না করা ভালো আবার দেখুন আরেকজন আমরা দেখলাম নাজদিন আক্তার উনি কিন্তু বললেন যে উনি জামাত করেন না তাবুল তুবুল জামাতকে ভোট দিবেন এটাও আবার ঠিক এটা ওনার ইচ্ছা এটাই তো গণতন্ত্র আবার আরেকজন বললেন যে কেমন পর্যন্ত জামাত ক্ষমতা আসতে পারবে না ওটাও হতে পারে আমরা তো কিছু জানি না বাট আমাদের কথাটা হলো কি আমরা মানুষের মতামত নিয়ে আলোচনা করছি এই কারণে যে শুনে শুনে হয়তো আমার মধ্যে একটা তৃতীয় চিন্তা কাজ করতে পারে যাই হোক আমি পরের মন্তব্যটা পড়ি নূর আলম লিখেছেন ভাই আমি বিএনপি আওয়ামী লীগ জামায়াত ইসলামের লোকদের সঙ্গে লেনদেন করে দেখেছি জামায়াতের লোক কথা অনুযায়ী কাজ করে আর বিএনপি এবং আওয়ামী লীগের যে লোকের সাথে লেনদেন করতেছি ওই দুইজন আমাকে হাজারবার কথা দিয়েছে কথা রক্ষা করে না বরং হয়রানি করে মোবাইল ফোন পর্যন্ত রিসিভ করতে চায় না আমিও নিয়োগ করছি ভোট ইনশাল্লাহ ইনসাফের পক্ষে দেব আপনাদের যদি কারো কাছে থাকে তৃণমূল পর্যায়ের জামাতের নেতার লেনদেন খারাপ আছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন জামাতের লোকদের প্রতি আমার একটু পজিটিভ হয়েছে। আমার চিন্তা ভাবনায় আমি সঠিক আছি কিনা তা মিলাবো দেখেন এই যে নুরাল কথাটা বলছেন এই কথাটা কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি দেখেন এটাই যে একমাত্র দৃশ্য তাও কিন্তু না উল্টো হতে পারে আওয়ামী লীগ বিএনপি লোকের মধ্যেও অনেক আছে যারা ঘুরায় না কিন্তু ওনার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটাকে আপনি বাতিল করে দেবেন কিভাবে কত পারবে না বিভিন্ন মানুষের বিভিন্ন অভিজ্ঞতা থাকবে সবগুলি আমাদের চিন্তা করতে হবে ড্রাগন লিখেছেন মাসুদ ভাই আপনিও কি জামাত থেকে টাকা নিয়েছেন তাদের পক্ষে দালালি করার জন্য আচ্ছা আমি পয়টা পরি তারপরে আলাপ করি মোহাম্মদ রফিক লিখেছেন আসলে আপনি নিরপেক্ষ সাংবাদিক যা একটু কনফিউজ হয়ে যাচ্ছি আবার রাজীব লিখেছেন মাসুদ হইল আওয়ামী লীগের দালাল ভারতীয় বীজ ভাই আমি কোন দিকে যাব একজন আমি ভারত আওয়ামী দালাল ভারতীয় বীজ অর্থ তো খারাপ না একটু অশ্লীল গালি কিন্তু আমাকে দিয়েছেন দেন গালি দিলে আমার গায়ে লাগে না আপনি যেমন উচ্চারণ করেছেন আপনারই লাগে আবার আরেকজন বলছেন নিরপেক্ষ আবার আরেকজন বলছেন জামাতের কাছে টাকা খেয়েছি একটা প্রোগ্রাম থেকে কিন্তু একটা কন্টেন্ট থেকেই তো আমি কি তিন ধরনের মন্তব্য করেছি যাই হোক সবগুলি মিলিয়ে মনে হচ্ছে তাহলে আমি বোধহয় ঠিক জায়গায় আছি আমিনুল ইসলাম লিখেছেন ইদান এই মাসুদ কামাল ভালোকে ভালো আর মন্দকে মন্দ বলতে পারাটা পজিটিভ বলে মনে হয় বা এটাও ভালো আসাদ আল হাসান তিনি লিখেছেন এইগুলি সব টাকার খেলা জামাতকে এইরকম বিষয়ে পজিটিভ ভাবে উপস্থাপন করার জন্য এরকম মডেল বা ইনফ্লুয়েসার ব্যবহার করতেছে এর বিরাট উদাহরণ সালমান মুক্তাদির এর কারণ মানুষের মাঝে ধারণা ছড়ানো বিশেষ করে নারীদের মাঝে বাংলাদেশের মানুষ খুব আবেগী সরল বিশ্বাসী আর যদি নারীদের দিয়ে এসব কাজ চালানো হয় তাহলে আরো সহজেই মানুষ বিশ্বাস করে এটা হতে পারে টিটিসিএমআর তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমারও মনে হয় জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক এবং এর কারণ শুধুমাত্র যে অপশাসন তা না সবচাইতে বড় কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এটা শুরু হয়েছে শেখ মুজিবের আমল থেকে এবং চলমান আছে এখন পর্যন্ত যেটার ফলাফল বাংলাদেশের মানুষ দু দৃষ্টি নেই এবং গভীর চিন্তা করতে অক্ষম আমিও চাই জামাত আসুক বাংলাদেশের মানুষের একটা শিক্ষা হোক এদের অবস্থা হবে ট্রাম্পের এখনকার শাসনের মতো মাহফুজ অন্তু লিখেছেন আপনি ইনিয়ে বিনিয়ে এটাই বলতে চান যেন বিএনপি আওয়ামী লীগের প্রতি অত্যাচার না করে আপনার এটাই আপনার সব ভিডিওর থিম দিল্লি টাকা খান তার গুণ না গাইলে তারাও থেরাপি দিবে সেই পেশারে। একটা কথা ঠিক বলেছেন যে আপনি ইয়াংদের ভাষা বুঝেন না এর কারণ তারা শুধুমাত্র এই কারণে জামাতকে ভোট দিবে যে জামাত আওয়ামী লীগের প্রতি অন্যায় করে না জামাতের মধ্যে আরো সব ভালো গুণ আছে যা দ্বারা সবাই প্রভাবিত সৎ সাংস্কৃতিক নৈতিক নির্লোভ কিন্তু আপনি ছাত্র দলকে সিডিউস করতে চান যেন তারা আওয়ামী লীগকে বুকে আগলে রাখে জামাতকে থামাতে এই হচ্ছে আপনার থিম যাই হোক আমার থিম নিয়ে গবেষণা করেছেন আপনাকে অনেক ধন্যবাদ ভাই মোহাম্মদ মাসুম লিখেছেন স্যার এরকম নিরপেক্ষ আলোচনা সবসময় করার চেষ্টা করবেন যদি কোনো সময় বাধা আসে ওপেন করে দিবেন সেটা হ্যাঁ আমি এই মাসুম সাহেবের এই বক্তব্যটা খুব পছন্দ করলাম আমি আপনাকে বলি বাধা আসলে আমি অবশ্যই ওপেন করে দেবো এবং আমি যেটা বুঝি ভাই আমি সেটাই বলি এটা যদি নিরপেক্ষ নিরপেক্ষ না হলে নাই কিছু করার তো নাই তাই না আপনার জন্য অনেক ধন্যবাদ রহমান চাঁদাবাজি হত্যা ধর্ষণ লুটপাট অগ্নিসংযোগ খাম্বা তারেক হাওয়া ভবন একুশ আগস্ট গ্রানেড হামলা দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন সবই বিএনপির বিকল্প জামাত অন্যদিকে আওয়ামী লীগ নেই তার তারপরও চাই রক কাটা পার্টি শিবির একাত্তরের গণহত্যাকারী আড়াই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী চব্বিশের ডিজাইনের জনক জামাত রাষ্ট্রক্ষমতায় না আসুক মোহাম্মদ আমির লিখেছেন ভাই আপনি একটা ভিডিও বানান দ্বৈত নাগরিক নিয়ে অনেকে নমিনেশন অবৈধ হয়েছে তো তারেক রহমানের হলো না কেন এই বিষয় নিয়ে কথা বললে ভাববো আপনি সত্য কথা বললেন ভাই আমি এই বিষয় নিয়ে ভিডিও অবশ্যই বানাবো কিন্তু তারের প্রমাণ যে দ্বৈত নাগরিক তার একটা প্রমাণ প্লিজ আপনি আমাকে দেন আমি যদি প্রমাণ না পাই আমি কিসের উপর ভিত্তি করে বলবো যে আপনি যদি আপনার কাছে প্রমাণ থাকে প্লিজ সেটা আমাকে পাঠান আপনি দেখবেন অবশ্যই আমি ভিডিও করব। কোনো সমস্যা নেই প্রিয় দর্শক এই ছিল আজকের দর্শকের কথা আগামীতে আবার আমাদের কথা হবে আবার কথা দিচ্ছি চেষ্টা করব যে অন্ততপক্ষে একদিন পরপর দর্শকের কথা করার জন্য আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ